আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, নোবেল কমিটির প্রদত্ত নোবেল শান্তি পুরস্কার নিয়ে এখন বিতর্ক তুঙ্গে। বিতর্ক আগেও ছিল। বলা হতো যে এই পুরস্কারটি হলো সাম্রাজ্যবাদী যে শক্তি রয়েছে আমেরিকা এবং তাদের দোসর ইউরোপ, তাদের একটি হাতিয়ার। তৃতীয় বিশ্ব এবং দ্বিতীয় বিশ্বের উপর যে তাদের আধিপত্যবাদ প্রতিষ্ঠা, এবং সেই প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা বিভিন্ন সময়টিতে তাদের হাতিয়ার রূপে কাজ করে, ইনস্ট্রুমেন্ট হিসেবে কাজ করে, দালাল রূপে কাজ করে, ফড়িয়া রূপে কাজ করে, এবং যাদের মাধ্যমে তারা তাদের যে রাজনীতির নোংরা খেলাগুলো রয়েছে এগুলো তারা বাস্তবায়ন করতে চায়, তাদেরকে এই ধরনের পুরস্কার দিয়ে মূলত লাইমলাইট আনা হয়। এবং এই ধরনের একটি পুরস্কার দেওয়ার জন্য তারা ক্ষেত্র বিশেষে একজন মানুষকে সেই যৌবনকাল থেকে টার্গেট করে, কখনো ঠিক স্কুল জীবন থেকেও টার্গেট করে। যেমন পাকিস্তানের মালালা ইউসুফজাই, তো তাদেরকে টার্গেট করে, গ্রুমিং করে, সারা দুনিয়াতে তাদেরকে পরিচিত করে। আপনারা যদি খুব ভালো করে মালালা ইউসুফজাইকে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সে এই নোবেল পুরস্কার পাওয়ার পর সেখানে গিয়ে ইংরেজিতে যে ভাষণ দিয়েছেন, এটা তার ভাষণ নয়, তাকে শিখিয়ে দেওয়া হয়েছে, শুধু পড়তে বলা হয়েছে। এবং ওইরকম একটা ভাষণ দেওয়ার জন্য তাকে যে ট্রেনিং দেওয়া হয়েছে, এটা স্পষ্টত বোঝা যায় যে পাকিস্তানের রজপাড়াগাঁয়ের একটি কিশোরী মেয়ে এত বড় একটি আঘাত পাওয়ার পর তার মস্তিষ্কের একটা অংশ রীতিমতো উড়ে গেছে, সেখান থেকে সুস্থ হওয়ার পর চিকিৎসার পর তার মুখটা ব্যাকা হয়ে গেছে। সেই মেয়ে এত চমৎকার ইংরেজিতে, মানে সে নোবেল কমিটির সামনে বক্তব্য দিচ্ছে, আবার পরবর্তীতে ব্রিটিশ পার্লামেন্টে, কানাডিয়ান পার্লামেন্টে সে বক্তব্য দিচ্ছে। এটা আনবিলিভেবল। এটা পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির একটা মাস্টার প্ল্যানের অংশ হিসেবে এরকমভাবে অনেককে তৈরি করা হয়। কিন্তু এই বিষয়গুলো আমরা জানতাম বা আমরা বলতাম, কিন্তু হাতে কলমে এটার কোনো তথ্য আমাদের ছিল না। কাজগুলো এতটা কৌশলে করা হতো, যেমন ধরুন মায়ানমারের অং সান সুচি, তাকে এই নোবেল পুরস্কার দেওয়া হলো, শান্তি পুরস্কার দেওয়া হলো, কিন্তু তার আগে তাকে তৈরি করা হলো গণতন্ত্রের মানস কন্যা রূপে।
তার পিতা ছিলেন মায়ানমারের প্রতিষ্ঠাতা এবং মায়ানমারের সামরিক জান্তা মূলত চীনের যে প্রভাব, সে প্রভাবকে ব্যবহার করে পুরো মায়ানমারে যে সামরিক শাসন আজ অবধি জারি করে রেখেছে, তার বিপরীতে গণতন্ত্রের জন্য একজন মহিলা চেষ্টা করে যাচ্ছেন। এটা সারা দুনিয়ার মানুষ তাকে ওইভাবে শ্রদ্ধা জানাতো, সম্মান জানাতো। তার একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে এবং তিনি অক্সফোর্ডের ছাত্রী, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। তার হাজব্যান্ড একজন ব্রিটিশ নাগরিক। অসাধারণ চমৎকার ভাষায় তিনি ইংরেজি বলেন, আধুনিক এবং যাকে বলা হয় মায়ানমারের, পুরো মায়ানমারের শত শত বছরের ইতিহাসে যাকে বলা হয় একেবারে রয়্যাল ব্লাড লাইনের দিক থেকে অং সান সুচির পর্যায়ের কোনো মানুষ নেই। তো তাকে নোবেল পুরস্কার দেওয়া হলো, চীনের সঙ্গে তিনি কন্ট্রাডিক্ট করলেন, দীর্ঘদিন গৃহবন্দী থাকলেন, সারা পৃথিবীর জনমত তার দেখে গেল। ফলে তিনি ক্ষমতায় এলেন এবং ক্ষমতায় এসে পুরো মায়ানমারের আজকের যে দুরবস্থা, মার্কিন পলিসিতে তার যে ব্যর্থতা এবং আমাদের দেশের যে রোহিঙ্গা সমস্যা, এসবই এই শান্তির দূত অং সান সুচির কুকর্মের ফল। ফলে আমেরিকার এই প্রজেক্ট ব্যর্থ হয়েছে এবং তারা অং সান সুচির মাধ্যমে যে বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করার চেষ্টা চালাচ্ছিল সেটা হলো না। সেটা না হওয়ার কারণে এখন তারা বাংলাদেশকে নিয়ে যে খেলছে এবং বাংলাদেশের ভূমি ব্যবহার করে যে রোহিঙ্গাদেরকে খালি করে তারা সেখানে মার্কিন ডিপ স্টেটের পলিসি অনুযায়ী বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করে ওখানে এমন একটা সরকার প্রতিষ্ঠা করতে চেয়েছিল রাখাইনে এবং অন্যান্য এলাকাতে, যার মাধ্যমে চীন মানে যাকে বলা হয় সেখান থেকে আউটস্টেট হবে, ভারত এবং আমেরিকা সেখানে মধুমেওয়া খাবে। এখন তারা সেই কাজে পুরো বুমেরাং একটা অবস্থা তৈরি হয়েছে যে রোহিঙ্গাদেরকে তারা তাড়িয়েছে, এখন সেই রোহিঙ্গাদেরকে তারা অস্ত্র দিয়ে সাহায্য করতে চাচ্ছে এবং রোহিঙ্গাদের সঙ্গে এখন মায়ানমারে চীনপন্থী যে আরাকান আর্মি রয়েছে তাদেরকে বেইমান বানানোর জন্য অর্থ এবং অস্ত্র এটা দিয়ে মায়ানমারের যে জান্তা সরকার, যারা 100% চীনাপন্থী, তাদের বিরুদ্ধে লড়াই শুরু করার জন্য আমেরিকা এই বাংলাদেশের ভূমি ব্যবহার করার চেষ্টা করছে এবং সেখানেও এই নোবেল শান্তি পুরস্কারের একটা কারসাজি রয়েছে।
এই কথাগুলো আমরা বলতাম বা চিন্তা ভাবনা করতাম, কিন্তু এটাকে ঠিক ঘৃণার পর্যায়ে আমরা কখনো নিতে পারিনি যেভাবে তারা সাম্প্রতিক, অর্থাৎ এই বছর নোবেল পুরস্কার দেওয়া হয়েছে ভেনেজুয়েলার মাচাদোকে, এক ভদ্রমহিলা রাজনৈতিক কর্মী। তো সেই মাচাদোকে দেওয়া হয়েছে মূলত সেখানে যে কমিউনিস্ট, সেমি কমিউনিস্ট যে সমাজতান্ত্রিক সরকার, আগে ছিলেন হুগো শ্যাভেস আর এখন মাদুরো। তো হুগো শ্যাভেসকে মানে উচ্ছেদের জন্য অনেক চেষ্টা করা হয়েছে, আর মাদুরোকে উচ্ছেদ করার জন্য তারা এই গত এক দশক ধরে সেখানে যে বিনিয়োগ করছে, সে বিনিয়োগের ফলশ্রুতিতে একেবারে এই মুহূর্তে এসে আমেরিকার দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন আর তাদের আসলে ওটা এমন একটা ফোড়া হয়ে গেছে, ওই ফোড়ার কারণে তাদের নিজেদের জীবনহানির আশঙ্কা তৈরি হয়েছে। তখন তারা সেখানে 20,000 সৈন্য পাঠিয়েছে, 8,000 ছিল হলো তাদের জাহাজে, আর বাকি 12,000 সৈন্য তারা সেই কারাকাস, ভেনেজুয়েলার রাজধানী, সেখানে তারা মোতায়েন করে যে অপারেশন তারা চালিয়েছে প্রেসিডেন্টের প্রাসাদে, সেই অপারেশন চালিয়ে মাদুরোকে ধরে নিয়ে তারা আমেরিকাতে এখন বিচারের মুখোমুখি করছে। এবং এই ঘটনার পর সবাই জানে যে ওই যে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছে মাচাদো, তাকে ক্ষমতায় বসানো হবে, যদিও সেটা এখনো সম্ভব হচ্ছে না। এখন রীতিমতো যুদ্ধাবস্থা, মানে আমেরিকা যা চাচ্ছে সেটা যদি তাদেরকে অর্জন করতে হয় তাহলে পুরো তাকে ভেনেজুয়েলার জনগণের সাথে যুদ্ধ করতে হবে, সেনাবাহিনীর সাথে যুদ্ধ করতে হবে, এবং সেখানে আলটিমেটলি সিভিল যাকে ওয়ার রীতিমতো শুরু হওয়ার একটা পর্যায়ে রয়ে গেছে। ওখানে আমেরিকার একটা বিরাট দল আছে, তাবেদার আছে, দালাল আছে, সেনাবাহিনীর মধ্যে আছে, আমলাতন্ত্রের মধ্যে আছে, রাজনীতির অঙ্গনে আছে, এবং সব কিছুই তারা প্যাট্রোনাইজ করেছে এই একটি নোবেল পুরস্কার দিয়ে মাচাদোর মাধ্যমে। তো অং সান সুচি, মাচাদো, এর বাইরে চীনের এক ভদ্রলোককেও তারা যাকে বলা হয় নোবেল পুরস্কার দিয়েছিল। এবং চীন এই নোবেল পুরস্কার যখন দেয়, এই বদমাইশটাকে আগেই চীন গ্রেপ্তার করে রেখেছিল। এখন সে বেঁচে আছে কিনা মরে গেছে আমরা জানি না, কিন্তু নোবেল পুরস্কার প্রাপ্ত সেই চীনা মানবাধিকার কর্মী সে মানে ওই জেলে থাকা অবস্থায় মানে আছে বা মারা গেছে, we don't, আমি তার নামটা মনে করতে পারি, কিন্তু চীনের একজন নাগরিককে তারা কিন্তু এই একই মাসাদোর মতো করে তারা নোবেল পুরস্কার দিয়েছিল। তারা ইরানের এক ভদ্র মহিলাকে দিয়েছে ইরানে অশান্তি সৃষ্টি করার জন্য।
আর এই যে মাসাদোকে দিয়ে যে ঘটনাটা ঘটল এখন, তার প্রেক্ষিতে এই পুরো নোবেল পুরস্কার নিয়ে যারা পেয়েছে এবং যারা দিয়েছে তাদেরকে নিয়ে সারা দুনিয়াতে যে বিষোদ্গার হয়েছে বা হচ্ছে, এটি ইতিপূর্বে কখনো হয়নি। যেমন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন, তিনি সরাসরি বলেছেন যে মাসাদোকে উপলক্ষ করে বলেছেন যে যেদিন মাসাদোর নাম ঘোষণা করা হলো ওই দিনই তাকে ক্রস ফায়ারে মেরে ফেলা উচিত ছিল। এবং আরও বলার চেষ্টা করা হচ্ছে যে পরবর্তীতে যদি কোনো এরকম দেশে, তৃতীয় বিশ্বের কোনো দেশে সাম্রাজ্যবাদী শক্তি এই কাজ করার চেষ্টা করে, তাহলে সেক্ষেত্রে তাদেরও উচিত যে সঙ্গে সঙ্গে গুলি করে তাদেরকে মেরে ফেলা। তো এই যে একটা নোবেল পুরস্কার নিয়ে যে ঘৃণা ছড়িয়ে পড়েছে, সেটার যে পরিণতি আমাদের বাংলাদেশে কি হতে পারে, I don't know. মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।